এইভাবে আম ভর্তা বানালে সবাই চেটে পুটে খাবে। তো কিভাবে, হ্যাঁ সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি প্রথমে এখানে কয়েকটা আম নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে পিলার দিয়ে ভালো করে ছিলে নিচ্ছি। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ছিলে নিচ্ছি। তবে ছিলার আগে আমি কিন্তু আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ছিলার পর আরেকবার ধুয়ে নিব, আবার না ধুলেও হবে, ঠিক আছে। তো আমি দেখি কি আব্বু যখন বাজার থেকে আম এনেছে, তো এখানে কয়েকটা আম মানে অলরেডি একটু পেকে গেছে। তো আমি এর জন্য ইচ্ছা করে কাঁচা পাকা দেখে কয়েকটা নিয়েছি যেন আম ভর্তাটা খেতে স্বাদ হয়। তো আজকে আমি আম ভর্তা দেখাবো, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে, যেটা একবার বানালে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। তো এই তো আমার ফাইনালি চিল্লা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই তো গেটারে কুচি করে নিব। যেহেতু কাঁচা আম হচ্ছে এত চুকা থাকে বা টক থাকে, যার কারণে না আমি নিজেই হচ্ছে চাবায় খেলে আমার দাঁত অনেক টক হয়ে যায়। তো এই জন্য ছোটোটা দিয়ে কুচি করলে কি হয়, অন্তত গিলে ফেলা যায়। <laughs> আমি ম্যাক্সিমাম টাইম গিলেই ফেলি সত্যি কথা, বিশেষ করে আম ভর্তার সময়। আর পাকাটা হচ্ছে যেহেতু একটু নরম ছিল, তাই আমি বড় ছিদ্র দিয়ে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে আমি অফ ক্যামেরায় তিনটা শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। আর এখানে চাইলে একটুখানি আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, যেহেতু আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি একটুখানি পুদিনা পাতা নিয়েছি। তো পুদিনা পাতা আর এই শুকনো মরিচটা একটুখানি লবণ দিয়ে তারপরে ভালো করে ডলে নিতে হবে। আর আপনারা যদি আরও ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনারা শুকনো মরিচটা বাড়িয়ে দিতে পারেন। তো এই তো আমি এই শুকনো মরিচটা হচ্ছে এই আমের মিশ্রণের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে স্বাদ মতো চিনি দিয়ে নিচ্ছি, আর হচ্ছে একটুখানি গুঁড়ামরিচ দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। তো এই তো এখানে আমি একদম আন্দাজ মতো বা টেস্ট মতো হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি। আর হচ্ছে একটুখানি বিট লবণ দিয়ে নিয়েছি, যেহেতু আমি আগে লবণ দিয়েছি। এখন হচ্ছে ভালো করে পুরো মিশ্রণটাকে মিক্সড করে নিতে হবে সব কিছুর সাথে। তো এই তো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে অফ ক্যামেরায় লবণ চিনি চেক করে নিয়েছি। তো আর একটু লবণ দরকার ছিল, বাট মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। তো এই হচ্ছে আমার মজাদার ডিফারেন্ট স্টাইলের কাঁচা আমের ভর্তা।